হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই সামুদ্রিক ট্যাংরা মাছটা রান্না করব, বেগুন আলু দিয়ে রান্না করব। খুবই সুস্বাদু একটি মাছ। এখানে আমি পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো এক চামচ হলুদ দিয়ে দিলাম। এটাকে দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দেব। তেলটা গরম হোক। মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দিব। পাল্টানো হয়ে গেছে, একটু উল্টে পাল্টিয়ে দেব। মাছের পাশটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছের তেলটা আমি এখানে দিয়ে দিলাম, যেটা দিয়ে মাছ ভেজেছিলাম। আর সামান্য একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, গোটা কয়েক আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 5-7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। 3-4টা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি 3-4টা আলু, নতুন আলু নিয়েছি, সেটাকে একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে সামান্য একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, পেঁয়াজ আলুটাকে। আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা বেগুন নিয়েছি বড়, সেটাকে দিয়ে দিলাম। বেগুন আর আলু আর একটু ভেজে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। একটু সাইড করে নেব, নিয়ে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো। এখানে এক চামচ আমি এখানে হলুদ দিয়ে দিব, 2 চামচের মতো মরিচের গুঁড়ো দিব, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভালো মতো মিশিয়ে নেব। এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে এখন মাছগুলোকে আমি দিয়ে দিব এক এক করে। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মাছটা দেওয়া হয়ে গেছে, এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো এখন ঢাকনাটা খুলে দিলাম। করে এর উপরে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব ভাজা, 3 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম ছোট্ট চামচের। সামান্য একটু চিনি দিয়ে দিব। লবণটা দেখে নিব। আর একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়া পাতা, বেশি একটা ছিল না।
হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। এভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এখন আমি এটাকে নামিয়ে নেব।